দর্শক, আপনারা দেখছিলেন মুন্সিগঞ্জে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে মুন্সিগঞ্জের সবচেয়ে বড় যেই জামায়াতটি হয় দাওয়াতে ইসলাম বাংলাদেশ, দাওয়াতে ইসলাম বাংলাদেশের একটি বিশাল মিছিল দেবক থেকে বের হয়ে তারা পশ্চিম দেবক থেকে বের হয়ে তারা এগিয়ে আসছে। আমরা দেখছিলাম দাওয়াতে ইসলামী বাংলাদেশের শিক্ষার্থীরা এবং এই আজ ঈদে মিলাদুন্নবী উপলক্ষে তারা কিন্তু
এই এই ভাই সরো না।
হ্যাঁ, দর্শক, আপনারা দেখছিলেন মুন্সিগঞ্জের দাওয়াতে ইসলামী বাংলাদেশের আয়োজনে বিশাল একটি মিছিল কিন্তু এগিয়ে যাচ্ছে। আমরা একটু এই মুহূর্তে আমরা দাওয়াতে ইসলামের এই যে বিশাল আয়োজন, এই বিশাল আয়োজনে আমরা প্রতিবারই দেখি দেবক থেকে একটি বড় মিছিল বের হয়। তো আপনি আজকে এই ঈদে মিলাদুন্নবী উপলক্ষে কি বলবেন?
নিঃসন্দেহে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তথা নবীর আগমনের খুশি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন সমগ্র সকল পৃথিবীর যত নিয়ামত আছে, যত খুশি আছে, সর্বোত্তম খুশি হচ্ছে নবীর আগমনের খুশি। অতএব আমাদের প্রত্যেকের উচিত যার যার অবস্থান থেকে নিজস্ব সিস্টেমে পদ্ধতিতে এটা সময়ে সময়ে যাতে রসুল সাল্লামের আদর্শকে আমরা প্রচার করতে পারি সে বিষয়ে করা। যেমনটি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও কিন্তু মিলাদুন নবী উদযাপন করেছেন। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রতি সোমবার কেন রোজা রাখেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আল্লাহ তাআলা আমাকে এদিনই পৃথিবীতে পাঠিয়েছেন এবং এদিনই আমার প্রতি ওহী অবতীর্ণ হয়েছে, তাই আমি রোজা পালন করি। সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানও পালন করেছেন। অতএব আমাদের উচিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের এই দিনকে স্মরণ করা, রহমতের নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করা। কেননা কোরআনে আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, যে আমার নিয়ামতের চর্চা করো। আল্লাহর যে নিয়ামত, এই চর্চা স্বরূপ আমরা আজকে এই জুলুসে এসেছি। আলহামদুলিল্লাহ, মুন্সিগঞ্জ, সারা বাংলাদেশ, সারা পৃথিবীতে আলহামদুলিল্লাহ মিলাদুন নবী উপলক্ষে এমনই ভাবে জুলুসে মিলাদ অনুষ্ঠিত হচ্ছে। আমি দেশবাসীকে দাওয়াত ইসলামীর পক্ষ থেকে ঈদে মিলাদুন নবীর শুভেচ্ছা জানাচ্ছি। আসুন আমরা সকলে নবীর সুন্নতকে আমাদের জীবনে বাস্তবায়ন করি। আমিন ইয়া রাব্বাল আলামিন।
দর্শক, আমরা দেখছিলাম যে এই যে মুন্সিগঞ্জে দাওয়াতে ইসলামী বাংলাদেশের উদ্যোগে কিন্তু প্রতি বছরই আমরা দেখে থাকি ঈদে মিলাদুন্নবী উপলক্ষে বড় ধরনের একটি আয়োজন হয়ে থাকে। তার ধারাবাহিকতা কিন্তু আমরা দেখছি যে মুন্সিগঞ্জের এই দাওয়াতে ইসলামী বাংলাদেশের যে সংগঠনটি রয়েছে সেই সংগঠনের উদ্যোগে কিন্তু এই বিশাল মিছিল বের করা হয়েছে পশ্চিম দেবক থেকে, এবং সেই মিছিলটি কিন্তু
যেহেতু রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, সেই রৌদ্রোজ্জ্বল আবহাওয়ার মধ্যে দিয়ে কিন্তু ঈদে মিলাদুন্নবী শ্রেষ্ঠ, যাকে সৃষ্টি না করলে পৃথিবী সৃষ্টি হতো না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উপলক্ষে আজকে এই ঈদে মিলাদুন্নবী কিন্তু মুসলিম ধর্মাবলম্বী মুসলিম মানুষের মাঝে একটি আনন্দের দিন এবং এই দিনকে উদযাপন করার জন্য মুন্সিগঞ্জে কিন্তু শত শত মানুষ কিন্তু এই ঈদ মিলাদুন নবীতে নবী উপলক্ষে উপস্থিত হচ্ছেন।